জয় জগদীশ্বরী শ্রী শ্রী দুর্গা মায়ের জয়। মন্দিরের পক্ষ থেকে সমস্ত মায়ের ভক্তকে প্রণাম জানাই। আজ শুভ শুক্রবার। তো আমি ভোর যে 5:30 বাজে, 5:30টার সময় আমি উঠে গেছি। তো উঠে গিয়ে স্নান সেরে মন্দিরে চলে এসেছি। মন্দিরটাকে আগে ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দিয়ে নেওয়ার পর এবার আমি মন্দিরটাকে মুছতে বসেছি। প্রত্যেকটা জায়গায় ক্লিয়ার করে নেবো, পরিষ্কার করে নেবো। মায়ের মন্দিরটা যতটাই পরিষ্কার করে রাখা যায় ততটাই দেখতে সুন্দর লাগে এবং নিজের মনের ভেতরটাও ভালো লাগে। কিন্তু যতটুকু আমার সাধ্য ততটুকু করতে পারি, তো করি সেটুকুনো। তো মায়ের মন্দিরটা দেখো মুছে নিয়েছি। দেখো এখনও অন্ধকার অন্ধকার রয়েছে, যার জন্য বুঝতে পারা যাচ্ছে মায়ের মন্দিরে যে আলোটা, সেই আলোটা আমি জ্বেলে নিয়েছি দেখো একটু অন্ধকারের জন্য। তো এবার এই যে মন্দিরের ভেতরটা মুছে নিচ্ছি, মুছে নেওয়ার পর এবার বাইরেটা আমি মুছে নিচ্ছি। তো রাতের বেলা অনেক কুকুর বিড়াল এখান দিয়ে হাঁটাচলা করে। রাতের বেলা তো আমরা পাহারা দিতে পারি না, দিনের বেলাটা তাও অন্যরা পাহারা দিয়ে রাখে, কিন্তু রাতের বেলা পাহারা দেওয়া যায় না, যার জন্য কুকুর বিড়ালগুলো হাঁটাচলা করে ওদের পায়ের ছাপগুলো থাকে দেখা যায়। তো মায়ের মন্দির আমি ক্লিয়ার করে নিয়েছি। নেওয়ার পর এবার আমি ফুল তুলতে চলে এসেছি। দেখো গাছে গাছে কয়েকটা ফুল ফুটেছে, সেই ফুলগুলো আমি তুলে নিচ্ছি। সাদা ফুলগুলো আজ কদিন কয়েক বেশ কিছুটা ফুটছে, আগে তো একদম ফুটতো না, পোকায় খেয়েছিল পাতা। তো এখন যাই হোক অনেকটাই ফুটছে। যত বেশি ফুটবে ততই আমার খুবই আনন্দ হয় বা খুশি হই আমি, মাকে দিতে পারি বা সাজাতে পারি, দেখতে সুন্দর লাগে। কিন্তু একটু বেশি ফুল আর একটু ফুটলে ভালো হতো, কিছুটা মালা গেঁথেও মাকে দিতে পারতাম। একটা মালা যদি মাকে দিতে পারতাম নিজের মনটাও ভালো লাগতো। তো এই দেখো জবা ফুল তুলতে চলে এসেছি এবার এই গাছে। তো জবা ফুলটাও আজকে বেশ ফুটেছে, প্রায় 20-25টা জবা ফুল ফুটেছে। এর থেকে একটু বেশি ফুটলেও ভালো লাগে, সেগুলো মালা করে দিতে পারি। তো দেওয়া ফুলগুলো তুলে নিয়ে এসে আমি এই যে মন্দিরে চলে এসেছি। মন্দিরে চলে এসে এবার মন্দিরের গেটটা আমি পুরো সম্পূর্ণ খুলে দিলাম। খুলে দেওয়ার পর আমি দেখো এই যে আমার জেঠিমা কিছুটা শিউলি ফুল দিয়ে গেছে, সেই শিউলি ফুলগুলো তুলে নেওয়ার পর আমি ঠাকুরের যে থালা বাসন সেগুলো সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এগুলো আমি এখানে রেখে দিচ্ছি, কারণ আমি এখন টিউশনি পড়াতে যাব। টিউশনি পড়িয়ে এসে মায়ের পুজো করব। তো এই যে টিউশনি পড়িয়ে আসার পর জবা ফুল গাছ, এই যে আমার জেঠিমা, সেখান থেকে কিছুটা জবা ফুল নিয়েছি, 4টে জবা ফুল পেয়েছিলাম, সেই জবা ফুল 4টে নিয়ে বাড়ি এসেছি। এবার আমি মন্দিরে চলে এসেছি, আবার বাড়িতে এসে স্নান করেছি, স্নান করে মন্দিরে চলে এসেছি। দেখো মায়ের আরতির যে পাত্র, সেই পাত্রটাকে তৈরি করে নিচ্ছি বা গুছিয়ে নিচ্ছি। তো প্রদীপ ধূপ দীপ এগুলো সব জ্বালিয়ে নেব। তো দুটো পৈতে আমি দিয়ে দিলাম, দেওয়ার পর সর্ষের তেল সেটাকে আমি ঢেলে নেওয়ার পর এবার আমি প্রদীপটাকে জ্বেলে দিলাম। জ্বেলে দেওয়ার পর দুটো ধূপকাঠি সেটাও জ্বেলে নিলাম আগে থেকে, কারণ একটু আগে থেকে ধূপকাঠিটা জ্বেলে দিলে কী হয়, মন্দিরের ভেতরে একটা সুগন্ধ অনুভব হয় এবং খুব ভালো লাগে, একটা দৈবিক পরিবেশ সৃষ্টি হয়, তার জন্য সুন্দর লাগে। তো এবার মায়ের ঘর দেখো ফুল দিয়ে সাজাচ্ছি বা মায়ের ঘর সাজানোর পালা এবার। তো ওপর 3টে জবা ফুল দিয়েছি, পাশে দুটো গোলাপি রঙের যে জবা ফুল সেই ফুলগুলো দিয়ে নিচ্ছি, দুটো নিচে দিয়ে নিচ্ছি, দুটো পাশে দিয়ে নিচ্ছি। একটু বেশি ফুল হলে দুটো মালা গাঁথা যায়, মালা গেঁথে মায়ের গলায় যদি দেওয়া যায় তাহলে দেখতে সুন্দর লাগে, কিন্তু অতটা ফুল তো আর এখানে পাওয়া যায় না। তো যার জন্য ফুল কম যার জন্য এইভাবে সাজিয়ে দিই। আর কি বলবো আপনাদের, আমরা যদিও গ্রামে থাকি কিন্তু আমাদের এখানে বেল গাছের এতটাই অভাব যে বেল পাতাই পাওয়া যাচ্ছে না, কোথায় যে পাই কি করি। তো গোবিন্দকে বা গোপালকে দুটো তুলসী পত্র নিবেদন করে এবং ফুলগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর অন্যান্য সমস্ত দেবদেবীর চরণে একটু একটু করে ফুল দিচ্ছি। ফুল নিবেদন তারকনাথকে দিলাম, মা মনসাকে দিচ্ছি, বাবা লোকনাথ আছে, কার্তিকেয়, সকলের চরণে কিছু কিছু ফুল নিবেদন করার পর মায়ের পায়ে আজকে জবা ফুল দিলাম না, শুধুমাত্র শিউলি ফুলগুলোই দিলাম। শিউলি ফুল দেওয়ার পর এই যে আমি থালার ভেতর জলের ভেতর একটু গঙ্গা জল করে দিয়ে নিয়ে পর থালাগুলোকে আবার পরিষ্কার করে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে কিছুটা বাতাসা প্রত্যেকটা থালায় দেওয়ার পর গোবিন্দর যে নৈবেদ্য সেটাতে আমি একটু তুলসীপত্র দিয়ে দিলাম, তার পানপাত্র তুলসীপত্র দিয়ে দিলাম, অন্যান্য পত্রে ফুল দিয়েছি, কারণ বেলপাতা যখন না কী করবো বলুন। তো আমি যার যার নৈবেদ্য তার তার সম্মুখে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এবার মাতৃবদন তোমাদের দর্শন করায়। এই যে আমাদের মা জগদীশ্বরী দুর্গা মা, এই মুখ একবার যে দেখে যে কোনো কাজে যাবে তার সে কাজ সফল হবেই হবে, বিফল কখনোই যায় না। আর আমাদের এই মায়ের কাছে যদি কোনো ভক্ত মন
কায় মনোবাক্যে কোনো কিছু চায়, মা কখনো তাকে খালি হাতে ফেরাননি, আজ অবধি কাউকে খালি হাতে ফেরাননি। তিনি তার কাছে যে যা চেয়েছে সকলেই সেটা পেয়েছে। তা আপনারাও যদি আপনারা কোনো কিছু অপূর্ণ থাকে সেগুলো মাকে জানাতে পারেন, জানিয়ে আপনারা মায়ের থেকে আশীর্বাদটা নিতে পারেন। তো এবার আমি মন্দিরে মায়ের পুজো দেখো আরতি করছি। তো ধূপ দিয়ে প্রথমে আরতি করছি। আমি তো তন্ত্রমন্ত্র আগেই বলেছি, আমি তন্ত্রমন্ত্র সেরকম কিছুই জানি না, আমি যেটুকুনো জানি শুধু মাতৃনাম। তো মায়ের পুজো করতে গেলে যেটুকুনো ভক্তির প্রয়োজন হয় সেই ভক্তিটুকু আমার ভেতরে নেই। তবু শুধুমাত্র মায়ের নামের ভরসা করে সেই মায়ের নামের উপর ভিত্তি করে আমি পুজোটা করি। কাসর বাজিয়ে নিলাম, এবার শঙ্খধ্বনি করে নিচ্ছি। করে নেওয়ার পর এবার মায়ের বদন আরেকবার আমরা দর্শন করব। এই দেখুন আমাদের মা, জয় মা জগদীশ্বরী। মা গো তুমি সকলে কৃপা করো, মঙ্গল করো মা, জয় মা, জয় মা।